গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বলল, তুমি যদি আমাকে একটি কাজ করে দিতে পারো তাহলেই শুধুমাত্র আমাদের সম্পর্কটি টিকবে। বয়ফ্রেন্ড প্রশ্ন করলো, কি করতে হবে তোমার জন্য? মেয়েটি বলল, তুমি যদি তোমার মায়ের কলিজা এনে আমাকে দিতে পারো তাহলে আমাদের সম্পর্ক ভালো থাকবে, সম্পর্কটি টিকবে, তাছাড়া কোনোভাবেই আমি তোমার জন্য সম্পর্ক রাখবো না। ছেলেটি দৌড়ে গেল তার মায়ের কাছে এবং গিয়ে বলল যে, মা, আমি যে মেয়েটাকে ভালোবাসি সেই মেয়েটা আমাকে একটা পরীক্ষা দিয়েছে, আমি যদি তোমার কলিজা নিয়ে তাকে দিতে পারি তাহলেই শুধুমাত্র সে আমার সাথে সম্পর্ক রাখবে, তাছাড়া কোনোভাবেই সে সম্পর্ক রাখবে না। মা বলল, ঠিক আছে বাবা, তোমার ভালোবাসার জন্য আমি সব কিছুই করতে পারি, তুমি আমাকে মেরে আমার কলিজা নিয়ে তোমার বান্ধবীকে, গার্লফ্রেন্ডকে নিয়ে দাও এবং তুমি ভালো থাকো, তোমার সুখের জন্য এটা করা কোনো ব্যাপারই না। ছেলেটা তার মাকে হত্যা করে মায়ের কলিজাটা নিয়ে তড়িঘড়ি করে চলে যাচ্ছে তার গার্লফ্রেন্ডের কাছে। এই ছোটাছুটির মুহূর্তে হঠাৎ করে হোঁচট খেয়ে সে পড়ে গেল এবং তার হাত থেকে কলিজাটাও নিচে পড়ে গেল। ঠিক ওই সময় গায়েবীভাবে সে কলিজা কথা বলে উঠল এবং বলল, বাবা, তুমি পড়ে গিয়ে ব্যথা পাওনি তো? কলিজাটা, মায়ের কলিজা যেটা সে নিয়ে চলে যাচ্ছিল তার গার্লফ্রেন্ডকে দিবে, সেই কলিজাটা কথা বলে উঠল যে, বাবা, তুমি ব্যথা পাওনি তো? মায়ের ভালোবাসা হচ্ছে এমন, সব কিছু উজাড় করে দিয়ে আপনাকে ভালোবাসবে এবং আপনি মায়ের কাছ থেকে মাকে মেরে কলিজা নিয়ে যাওয়ার পরেও পথে আপনি কোনো ব্যথা পাচ্ছেন কি না ওই কলিজা নিয়ে, এটাও মা জিজ্ঞাসা করে। এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। বিষয়টা হচ্ছে, আমরা শুধুমাত্র লোক দেখানো কিছু ভালোবাসাকে প্রশ্রয় দেই, ফেসবুক ইউটিউবে আপলোড করি, মা দিবস আসলেই আমার মা, মাকে ভালোবাসি ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলি। মা যখন বৃদ্ধ হয়ে যায়, যখন মায়ের বয়স হয়, যখন হচ্ছে মা আর পারে না, ঠিক ওই সময়ে মায়ের পাশে আমরা কতজন গিয়ে দাঁড়াই? মাকে কাছে রাখতে কতজন পারি? বিয়ে হয়ে যাওয়ার পর আপনি কতটা পারছেন আপনার মা বাবাকে সাথে নিয়ে কিংবা মা বাবাকে সময় দিয়ে একসাথে আগের মতো সেই ছোট্টবেলার মতো চলতে? ছোটবেলায় আপনার মা যেভাবে করে আপনাকে টেক কেয়ার করতো, এই বড় বেলায় আপনি কি ঠিক একইভাবে আপনার মায়ের, আপনার বাবার দেখাশোনা করতে পারছেন কি না? সবার কাছে প্রশ্ন রইল, বিবেকের কাছেও প্রশ্ন রইল। যেভাবে করে আপনার মা বাবা আপনাকে লালন পালন করেছে, এই বড় বেলায় যখন তারা অসহায় হয়ে যাচ্ছে, যখন তাদের একমাত্র অবলম্বন আপনিই হয়ে যাচ্ছেন, ঠিক এই সময়ে আপনি কি তাদেরকে সেই ছোট্টবেলার মতো ভালোবাসা দিতে পারছেন কি না, যেটা তারা দিয়েছিল? সবার কাছে প্রশ্ন রইল। ধন্যবাদ।